বাংলাদেশের রাজনীতির উত্তাল অঙ্গনে এখন সবচেয়ে বেশি আলোচনা রয়েছে বাংলাদেশ ভারত সম্পর্ক। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চায় বিএনপি, তবে সেই সম্পর্ক হতে হবে সমমর্যাদার ভিত্তিতে, দেশের স্বার্থ বিসর্জন দিয়ে নয়। সম্প্রতি নিউ ইয়র্কে জাতিসংঘ অধিবেশনে অংশ নিতে গিয়ে এক বাংলাদেশি গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে তিনি একথা বলেন। তিনি বলেন, প্রতিবেশী দেশের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে বিএনপি আন্তরিকভাবে কাজ করতে চায়, কিন্তু এর জন্য ভারতকেও ইতিবাচক ভূমিকা নিতে হবে। তিনি মনে করে দেন, জুলাইয়ের গণ অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পতনের পর ঢাকা নয়াদিল্লি সম্পর্ক এক জটিল সন্ধিক্ষণে দাঁড়িয়েছে। একদিকে বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে রাজনৈতিক দলগুলো প্রস্তুত হচ্ছে, অন্যদিকে প্রতিবেশী ভারতের অবস্থান নিয়েও জনমনে নানা প্রশ্ন তৈরি হয়েছে। মির্জা ফখরুলের অভিযোগ, বিগত আওয়ামী লীগ সরকারের সময় ভারতের প্রত্যক্ষ সমর্থনেই ভোটারবিহীন নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এর ফলে শুধু বাংলাদেশের গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হয়নি, ভারতও নিজেই আস্থা হারিয়েছে। তার ভাষায়, কাউকে ভারতের ক্ষতি করতে হয়নি, তারা নিজেরাই নিজেদের ক্ষতি করেছে। রাজনীতি ছেড়ে ষড়যন্ত্রের পথে গেলে শেষ পর্যন্ত ক্ষতি অনিবার্য হয়। বিএনপি মহাসচিব আরও বলেন, এই অচলাবস্থা কাটিয়ে উঠতে ভারতকেই এগিয়ে আসতে হবে। যদি তারা শুধু বড় ভাই নয়, সত্যিকারের বন্ধু হতে চায়, তাহলে দুই দেশের সম্পর্ক নতুনভাবে এগোতে পারে। তিনি আশ্বস্ত করে বলেন, শুধু ভারত নয়, বিশ্বের সব দেশের সাথেই বিএনপি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চায়। তার ভাষায়, আমরা বিভিন্ন দেশে যাচ্ছি, কথা বলছি, সম্পর্ক জোরদার করার চেষ্টা করছি। ভারতের সাথেও আমাদের একটা ঐতিহাসিক সম্পর্ক ছিল, এখন নির্ভর করছে তারা কতটুকু এগিয়ে আসতে চায়। মির্জা ফখরুল জোর দিয়ে বলেন, দেশের স্বার্থের বিনিময়ে কোনো সম্পর্ক চায় না বিএনপি, বরং জনগণের স্বার্থ রক্ষা করেই তারা সব দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক দৃঢ় করতে চায়। এখন সবার দৃষ্টি দিল্লির দিকে, ভারত কতটা আন্তরিকভাবে এগিয়ে আসে তাই নির্ধারণ করবে আগামী দিনে দুই দেশের সম্পর্কের ভবিষ্যৎ। Sumon Salauddin, desk news, Safa TV Bangla.